কি দুলা ভালো পরে রয়েছে রে, সব কাম আমার একলা একলা করতে হয়। কি ব্যাপার, এরা কেডা আইছে আবার এখানে?
আপনারা কি লাগিয়াইছুন?
বুঝলাম না, বন্ধের দিন কি করতে আইছে এরা?
উনি আমার আব্বা, আমরা বাড়িতে কেউ থাকি না তো, আমার আম্মা মারা গেছে, তাই চাইতেছি আর কি ওনারে বৃদ্ধাশ্রমে রাখিয়া যাওয়ার জন্য আর কি।
আজকা তো অফিস বন্ধ, কোনো স্যারও আইছে না, আজকা কোনো লোক রাখুন যেত না, আপনারা দুদিন পরে আয়েন। হ্যাঁ
না না ভাই, আজকে রাখার ব্যবস্থা করেন, আমাদের আবার ঢাকা যেতে হইব। দেখেন আজকে রাখা যায় কিনা।
বাজান, আমার আজকে রেখে দাও।
চাচা, আমার তো রাহার কোনো এখতিয়ার নাই, তারপরে যখন আপনারা কইতাছেন আর আই পড়ছেন সব লইয়া, তাইলে আমি রাহি। কিন্তু আপনারা শুনেন, প্রতি মাসের পনেরো তারিখের আগে তিন হাজার টাকা করে অফিসে জমা দিয়া যাইবেন। আর আজকে যে দিয়া যাইতেছেন আপনারা তিন হাজার তিন হাজার ছয় হাজার টাকা অ্যাডভান্স করে যান আমার কাছে, ঠিক আছে? আর যদি আমার কাছে না দিয়া যান, দুই দিন পরে আইসা অফিসে অ্যাডভান্স করে দিয়ে যান, তাইলে আপনার বাপের রাইখা জানে এনে নাকি?
ঠিক আছে ভাই, আপনার দায়িত্ব রাখেন, আর মাসে যা খরচ হয় আমরা দুই ভাই মিলে দিয়ে দিব, ঠিক আছে?
ঠিক আছে ভাই, তাইলে দিয়া যান। চাচা আমার লগে চলেন।
কেমন পোলা পাইন দেহ, টাকা পয়সার অভাব নাই, তারপরও বাপটারে বৃদ্ধাশ্রমে রাইখা যাইতাছে। আল্লাহ, তুমি কেমন মানুষ বানাইলা দুনিয়াতে।
চাচা তাহলে চলেন আমার লগে।
চাচা কাপড় চোপড় সব লই আইছেন তো নাকি? আয়েন আমার লগে আয়েন, ওই সামনে সাইডে যাইতে আয়েন। কাপড় চোপড় সব রাখেন সাবধানে, বুঝছেন? এখানে অনেক মানুষ থাকে তো। আসেন আমার সাথে আসেন, আপনার মতো অনেকেই এখানে আছে, বুঝছেন? কোন রুমটা দেওয়া যায় চাচারে?
চাচা মনে করেন যে রুম গুলো আছে না, সব রুমে লোক আছে, বুঝছেন? আপাতত কোনো রুম খালি না। আপনি কষ্ট করে এই যে এদিকে একটা রুম আছে ছোট, এই রুমে দুই দিন তাহন আমি রুম পরিষ্কার করে আপনারা দিব, তারপর রুমে যাবেন, ঠিক আছে? তাহলে আপনি যান এদিকে, এই যে এই যে ছোট রুমটা।
চাচা আপনার জ্বর কি কমছে? ঠিক আছে।
তুই বড় লোক হইলে কি বেটা, তুই বাপের দেশস বৃদ্ধাশ্রমে।
আমার বাপ আমি বুঝলাম, তুই তো কথা গেছ করে। হ্যাঁ, আমি তাই ঢাকা শহর, আব্বার কেন দেখবো, এলাকাকে দিয়েছি বৃদ্ধাশ্রমে শুয়ে শান্তি থাকতো।
বেটা আমি দিন আনি দিন খাই, তবে আমার মা বাপের সাথে নিয়ে খাই।
তুই তো থাকবি, ওই তোরা আছেই কি, আমার মতো ব্যবসা বাণিজ্য থাকতো তাহলে বুঝদি ব্যস্ততা জিনিস কি।
আমার আর তো বোঝার দরকার নাই, আমি মা বাপ লই পালা শুকিয়ে আছি।
বাবন ভালো আছো? খাইছ? বাবন শরীরের যত্ন নিও।
এই আপনার কথা শেষ হয়েছে? তাহলে মোবাইলটা দেন। রে আমার ফার্স্ট টিয়া ফুরায় গেছে গা। যান যান ভিতরে যান।
কোন স্যারে আমার মোবাইলে একটা টিয়া ভরে দেয় না, নিজের টিহা ভরি বইরা মানুষের দেই কথা কইতো বাড়িত।
বাজান, তোমার মোবাইলটা একটু দিবা, আমি আমার স্যারের দ্বারা একটু ফোন দিতাম।
মোবাইলে মাত্র তিনটি হা আছে, তিনটি হাতে দুই মিনিট কথা কইতে পারবেন, কারণ আপনি স্যারের নাম্বার আমার মোবাইলে আছে, আমি ফোন দেই। হ্যালো রহিক সাহেব, আমি বৃদ্ধাশ্রম থেকে ফোন দিছি,
আপনার বাপে কইতাছে আপনার বাপেরে দেইখা যাইতেন,
ভাই আমার হাতে তো সময় নাই, আমি এখন আসতে পারবো না।
তাইলে আপনি আসবেন না ভাই?
না না ভাই, আমার ফোন দেন না, আমার ওই বড় ভাইয়ের নাম্বার আছে না আপনার, এই বড় ভাইরে কল দেন, আমার কাজ আছে, অনেক ব্যস্ত আমি।
ও আপনি ছোট স্যারারে ফোন দিছি, বড় স্যারারে ফোন দিতাছি কারণ।
হ্যাঁ আইতে পারবো না।
হ্যালো,
এই যে আমি বৃদ্ধাশ্রম থেকে ফোন দিছি, আপনার বাপে কথা কইবো, আপনার বাপের একটু দেইখা যান।
না না না, আমি আসতে পারবো না, আমি ব্যবসা নিয়ে বিজি আছি, ঠিক আছে? এখন আসা যাবে না, ঝামেলা আছে।
আপনার বড় স্যার ফোন কাইটা দিছে, কথা কইবো না, দেখতে আইবো না।
যে ছেলেদেরকে মানুষ করার লাগিয়া আমার জীবনটা কয়লা করে ফেলাইলাম, কত দিন কত রাত কত ভাবে কাটাইলাম ছেলেদের মানুষ করার লাগে। আজ এক মিনিট কথা কইব তাও আমার ছেলের সময় নাই। হাই রে দুনিয়া। এসে এদিকে আয় তো,
কি করবেন কই?
তোমার নাম কি?
শান্তা।
তুমি এনে কালে গাইছো?
আমার ভাইয়ের কাছে আছে, আমার ভাই এখানে কাম করে। আপনি কি ছেলে মেয়ে নাই এখানে থাকুন।
এই তুই এখন আইসুস কেরে?
আব্বা কইছে বাইর যেতা।
ও আচ্ছা যা, আব্বারে গিয়া কো আমি বাড়িতে আইতাছি, তুই যা যা।
আমার ছেলে লাইগা আমি গর্ব করি, আমার ছেলে লাইগা আমি গর্ব করি। এত কষ্ট কইরা আমি, এত কষ্ট কইরা আমি খাওয়াইলাম রে, আমার ছেলে লাইগা আমি গর্ব করি ভাই, আমার ছেলের মতো ছেলে বাংলাতে নাই, আমার ছেলে মতো ছেলে বাংলাতে নাই।
ভাই দিয়ে চাচাই কি কই, জমিটা কেমনে বাগাবাগি করা যায়?
হ দেখ, চাচার দ্বারা যখন আইছি তো চাচা অবশ্যই একটা রাস্তা বার করে দিব। দেখ যে কাকা আইছে, দেখ এখন কাকা কি ক।
আমি ওগুলো লগে বুঝছি, বুঝছো? তোমরা দুইজনে তোমার বাপের সময় বন্ধ করে নিতে চাও, তাহলে তোমার বাপ লাগবো। তোমার বাপ ছাড়া এটা সমাধান হইতো না।
চাচা বাসা লাগবে কেন লাগিয়া?
কারণ কেন লাগবো? তোমার বাপ যেহেতু জীবিত আছে এই কারণে লাগবো।
কিরে তাহলে এখন কি করা যা?
ভাই চলো আব্বারে একদিনে লাগে লই আইগা, আন্যা জায়গার ফেসটা ভাঙ্গা লাই।
যদি বাপের আনতারো তাহলে তোমরা জায়গা সম্পদ এগুলি বন্ধ করতে পারবা।
আপনারা আইসুন কি লাইগা?
আমার আব্বারে অনেক দরকার, তাই আব্বারে নিতে আইছি।
আমরা একটু জায়গা নিয়ে ঝামেলা আছে তো, আব্বার হলো একটু রেস্ট অফিসে যাইতে হইব আর কি।
এ আব্বার একটু ডাক্তার আনেন তো, তাড়াতাড়ি আনেন, সময় নাই, চলো আনেন।
হ যাইব আপনাকে আব্বা আজকে ঠিকই যাইব, তবে রেজিস্ট্রি অফিসে না, আপনাকে বাড়ির কবরস্থানে।
কি খবর শোনা মানে? কি বলতেছেন এটা? চলেন দেখি আব্বা কোথায়।
আসেন আমার সাথে।
আব্বা শুয়ে রয়েছে কেন? আব্বার কি হয়েছে?
এই আব্বার কি হয়েছে?
তোমার আব্বা একটু আগে মারা গেছে, অকলে নিয়ে মাটি দাও।
এই আব্বা যখন মারা গেছে রেজিস্ট্রি অফিসে কেমনি লয়ে যাবো?
ভাই মরা মানুষের হাতে সাবধান জানা, টিপসই দেনা টিপসই দেনা লয়ে নাই।
এত লোভী আপনারা, বাপটা বাচ্চা থাকতে যত্ন নিলেন না, দিয়া গেছেন বৃদ্ধাশ্রমে, টাকা পয়সা তো অভাব নাই আপনার। এখন বাপটা মরে গেছে, বাপের কবরস্থানে না নিয়ে রেজিস্ট্রি অফিসে নিতে চাইতেছেন। আপনারা সন্তান নাকি অন্য কিছু? আপনাকে বাপে সারাদিনে দশ বারাই তো আমার কাছে যে ছেলের কাছে একটা ফোন দাও, আমি একটু কথা বলি। আপনারা বলছিলেন কথা? আপনারা ব্যবসা লয়ে ব্যস্ত, একজন ঢাকা যাওয়া লয়ে ব্যস্ত। আপনার বাপে কইছিল আপনাকে বাড়িতে যাইব, আপনার মার কবর নাকি দেখতে যাইব। কি কইছিলেন ফোন দিছি পরে? কইছিলেন আপনার শ্বশুর বাড়ির লোক আইছে, আপনার বাপারে নেওয়া যাইব না। এখন আইছেন বাপারে নিতে না? আপনার নেওয়া লাগবো না বাপারে, আমগো বৃদ্ধাশ্রমের একটা কবরস্থান আছে, ওইখানেই দাফন দিব ওনারে।
ভাই আমাদের ভুল আমরা বুঝতে পারছি, আমাদের আব্বাকে দিয়ে দেন, বাড়িতে মাটি দিই। আমরা অনেক বড় অন্যায় করে ফেলাইছি ভাই,
এখন ভুল বুঝলে কি লাভ হইব? সময় থাকতে তো বুঝলেন না। বাপ জীবিত অবস্থায় বাপের যত্ন নেন নাই, কতবার যাইতে চাইলো নিলেন না, একবার খুঁজও নিলেন না, আইসা দেখলেন না আইসা বাপেরে বাপ কেমন আছে। আপনার বাপেরা সবসময় আপনার কথা কইতো, এখন বুঝে লাভ নাই, এখন তো মারা গেছে। এখন পারবেন ওনার আগের দিনগুলা ফিরাই দিতে? উনি যে ওনার বউয়ের আপনার মার কবরটা দেখতে যাইতে চাইছিল, পারবেন এখন দেখাইতে? পারবেন না। মা বাপের যত্ন নিতে হয় সময় থাকতে, মারা গেলে এই সুযোগ আর পাইবেন না। আপনার তো টাকা পয়সা অভাব নাই, আপনার মতো বড় লোকরাই মা বাপের বৃদ্ধাশ্রমে দিয়া যায়। যারা দিন আনে দিন খায় এরা কোনোদিন মা বাপের বৃদ্ধাশ্রমে দেয় না।
আমরা অনেক বড় ভুল করে ফেলাইছি। আব্বা আমরা মাফ করে দিয়ে আব্বা, আমরা জীবিত থাকতে আমরা মর্ম আমরা বুঝি নাই, কত কষ্ট দিছি আপনারা, আপনারা বৃদ্ধাশ্রমে পাঠাইছি, আমরা আর রাত্রে বাড়িতে ঘুমাইছি, অনেক বড় অন্যায় করে ফেলেছি ভাই।
আপনারা যেহেতু আপনাকে বাপের নিয়ে যাইবেন, তাহলে নেওয়ার ব্যবস্থা করেন।